আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery তে শুভেচ্ছা। এই যে আমাদের একটা ডাইনিং অর্ডারই, এটা আমাদের সেল হয়ে গেছে। তো দেখেন আমাদের ডাইনিংগুলা প্রত্যেকটা নিখুঁতভাবে সময় নিয়ে ঘষা ঘষতে হয়। এখানে ঘষতে ঘষতে ডাইনিংয়ের কাঠের গুঁড়া পর্যন্ত উঠে গেছে। তো খুব নিখুঁতভাবে কাস্টমার সবসময় ডিমান্ড থাকে, ভাই ঘষাটা ভালো দিবেন। তো ভালো ঘষা দেওয়ার জন্য ভালো সময় দিতে হবে, তারপরে শ্রমিক বেশি ইনভেস্ট করতে হবে, বেশি খাটাইতে হবে, তাহলে ঘষা ভালো হয়। এই ডাইনিংটা কাজ চলতেছে, এটার সাথে চেয়ার, এটা আমাদের আট চেয়ার ডাইনিং।